স্বজন হারানোদের এমন আহাজারিতে রাঙ্গামাটি এখন এক স্তব্ধ আর শোকের জনপদে পরিণত হয়েছে। সোমবারের ভারী বর্ষণে স্মরণকালের ভয়াবহ পাহাড় ধসে রাঙ্গামাটিতে নিহত হন ১১০ জন। এই বিপুল সংখ্যক মানুষের করুণ মৃত্যু প্রকৃতির অপরূপ সৌন্দর্যের লীলাভূমি রাঙ্গামাটির সৌন্দর্যকে যেন অনেকটাই মলিন করে দিয়েছে।
ওদের জন্য ভাই আমি কিছু করতে পারি না।
জেলার সদর কাপ্তাই আর কাউখালীতে ঘটে ভয়াবহ এই ধস। এই ধস নিঃস্ব করে দিয়ে গেছে হাজারো মানুষকে।
আমি বড় ছেলে হিসেবে আমার মা বাবার পাশে দাঁড়াইতে পারি না ভাই।
6টার ভিতরে 5টা লাশই নাই, এখনো 3টা লাশ উদ্ধার হয়েছে আর 2টা লাশ মাটির নিচে আছে।
অনেকেই হারান পরিবারের সব সদস্যকে, আবার অনেকেই এখনও খুঁজে পাচ্ছেন না আপনজনদের।
আমাদের ঘরটা একদম চোখের পলকে, মানে এইখান থেকে মনে করেন ওইখানে যাইতে যেতে যে সময়টা লাগবে ওই সময়ের মধ্যে মানে ইয়া করে ফেলছে, ঘরটা একদম মাটির সাথে মিশিয়ে ফেলছে।
তিনজন মারা গেছে আর ও একাই জীবিত আছে, তাও অনেক কষ্টে বাঁচা লাগে।
এক পরিবারের মানুষ মারা গেছে তিনজন, আর এক পরিবারের মারা গেছে একজন মারা গেছে।
ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে পুনর্বাসন সহ আর্থিকভাবে সহযোগিতা করার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান জেলা প্রশাসক।
গত 2 দিন কিন্তু ধার কর্জ করে টাকা মৃত ব্যক্তিদেরকে আমরা দিয়ে দিছি, অলমোস্ট হয়ে গেছে, তো কিছু বোধহয় বাকি আছে কয়েকজন, যেটা আমরা আশা করছি আগামীকালের মধ্যে সবাই পেয়ে যাবে 20,000 টাকা, 30 কেজি চাল।
পাহাড় ধসে আর যেন কোনো করুণ মৃত্যুর ঘটনা না ঘটে সেজন্য আগাম প্রস্তুতি নেওয়ার পাশাপাশি পাহাড়ের পাদদেশ থেকে অনিরাপদ বসতি সরিয়ে নেওয়ার দাবি জানিয়েছেন রাঙ্গামাটিবাসী। নোমান শিবলি, RTV।